আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইন আবেদন শুরু হবে 25 জুলাই 2025 এবং অনলাইন আবেদন শেষ হবে 5 আগস্ট 2025। সো এখানে আপনাদের কিভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে বয়স কত লাগবে এবং অনলাইন আবেদন করতে কত টাকা খরচ হবে এবং যোগ্যতা কী কী লাগবে, সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো এখানে তারা প্রথমেই বলেছে, সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক ১-এর প এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী 10 আগস্ট হতে 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে এবং সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। সো এখানে খেলার ক্যাটাগরি দেওয়া হয়েছে, সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ, এখানে পুরুষ ক্রীড়া দলসমূহ দেওয়া আছে। এখানে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন এবং উশু, রেসলিং, কারাতে, এরপর taekwondo, judo, squash, shooting, cycling, fishing, roller skating, golf, badminton, rugby, এরপর table tennis, basketball, volleyball, hockey, water polo এবং কাবাডি, দাবা এবং শারীরিক গঠন। তো পুরুষ প্রার্থীগণ কিন্তু এই সকল ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এরপর আপনারা মহিলা প্রার্থীগণ অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, রেসলিং, কারাতে, জুডো, এরপর taekwondo, squash, shooting, cycling, roller skating, fishing, golf, badminton, table tennis, দাবা, সো এই সকল ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। সো এখানে নির্বাচন পদ্ধতি দেওয়া আছে, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীগণ নির্বাচন করা হবে। এরপর নিম্নবর্ণিত প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে না। সো যারা সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সো এই সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে না। এরপর এখানে আপনাদের আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতার সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবে। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে এবং ছবিসহ সফট কপি এবং PDF copy নিম্নবর্ণিত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। নিচে যে ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্যাবলীর টেবিল। সো এখানে কিন্তু আপনারা কিভাবে টেবিলটি সাজাবেন সেই টেবিলটি দেওয়া আছে। এখানে প্রথমে আপনার প্রার্থীর নাম এবং পিতা ও মাতার নাম, এরপর ক্রীড়ার দল, মানে আপনি যে দলে আবেদন করবেন, সেখানে অনেকগুলো দল দেওয়া আছে, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, মানে আপনি যে দলে আবেদন করবেন সেই দলটির নাম লিখবেন। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা লিখবেন, এরপর আপনার জন্ম তারিখ লিখবেন, এরপর আপনার বর্তমান ঠিকানা লিখবেন, এরপর স্থায়ী ঠিকানা লিখবেন, এরপর আপনার নিজের মোবাইল নাম্বার লিখবেন, এরপর আপনার অভিভাবকের মোবাইল নাম্বার লিখবেন, এরপর ক্রীড়ার সাফল্য, যদি আপনার কোনো ক্রীড়ার সাফল্য থাকে সেই ক্রীড়ার সাফল্যটি লিখবেন এবং প্রতিযোগিতার নাম লিখবেন এবং আপনি কত সালে সেই সাফল্যটি অর্জন করেছেন সেই সালটি লিখবেন এবং আপনার ছবিসহ আপনারা এই যে একটা ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেইলে আপনি সফট কপি এবং পিডিএফ কপি আপনাদেরকে ইমেইলে পাঠাতে হবে, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ছবিসহ সফট কপি এবং পিডিএফ কপি আপনাদেরকে পাঠাতে হবে। সো এভাবেই কিন্তু আবেদন করতে হবে এবং আবেদন সম্পর্কে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই বিস্তারিত ভিডিও তৈরি করে দেব। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য কোনো রকম শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে না এবং আপনাদের কোনো রকম বয়সের প্রয়োজন হবে না, আপনারা যে কোনো বয়সের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর কেউ কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।